ওয়ালা তাফরাহু বিমা আতা কু আর তুমি তোমার পছন্দমত কিছু জিনিস পেয়ে এসে কিছু জিনিস পেয়ে এসে অর্জ চলে গেছে তোমার প্রত্যাশা পূরণ হয়েছে ওয়ালা তাফরাহু তুমি আনন্দ ফিটে পড়বে আর মনে রাখতে হবে দুনিয়ার প্রত্যেকটি অর্জনই একটা সিঁড়ি মাত্র এরকম অসংখ্য সিঁড়ি তোমাকে পরবর্তী দের পার করতে হবে হবে সেটার জন্য একটা সহায়ক যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোে ভরা যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দাঁড়ে আহ্বান করি যে তোমার এসোই আঙিনা মুক্তির মগনা এসোই আঙিনা

তখন পঁচিশ টাকা বিশ টাকা ভাড়া ছিল তখন ভাড়া দিয়ে রেখে গেছেন তার কাছে যে আমার ছেলে এখান দিয়ে যখন যাবে আপনি তখন আমার ছেলেটাকে করে নিয়ে জিজ্ঞেস করেছি যে আমার বাবা কি হয়ে গেছে বলছে আমি তো স্যারকে দেখেছি যে ক্ষেতের ভিতর দিয়ে অর্থাৎ আমাদের তো গ্রামের ক্ষেতের ভিতরে শিলা থাকে যেটা বা শিলার ভিতর দিয়ে তিনি কেটে চলে গেছেন আর যাওয়ার সময় আমাকে পঁচিশ টাকা দিয়ে গেছেন আমি যেন আপনাকে রিক্সা নিয়ে আমাদের সেই বাবা মানে কিন্তু আমাদেরকে কথা আমি তোমাদেরকে কৃতজ্ঞতা জানাই আমাদের শেষকর বাবা মা অনেক কষ্ট করেছে তোমরা হয়তো কতদিন চোখে পানি ফেলেছ আমার কাছে আমি জানি না বিশ্বাস না পিছনে তোমাদের বাবা মানে শুধু পকেটে টাকা না তাদের শরীরে ঘাম আছে তাদের চোখে পানি আছে চোখে পানিতে তাদের জানা ফিরেছে আবার তোমরা কিছুই জানো তোমরা রাতে মতো ঘুমাইছো তোমাকে ঘুর করে রেখে তোমাদের বাবা মা তোমাদের জন্য চলতে বানিয়ে ফেলেছে তার ফসল হচ্ছে পাশাপাশি আমি তোমাদের শ্রদ্ধীয় শিক্ষক মন্ডলী জান আমার শ্রদ্ধীয় শিক্ষকদেরকে আমি স্মরণ করি তোমাদের শিক্ষকদেরকে স্মরণে রাখতে হবে আমাদেরকে রাত দুটা তিনটা সময় গিয়ে আমাদের শিক্ষক মন্ডলী আমাদেরকে জাগিয়ে দিতে উঠাতেন বলতেন এখন শুধু পড়া না এখন নামাজ করতে হবে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে এমন শিক্ষক এখন পিঠে পিঠে বাংলাদেশে খুঁজে পাওয়া কঠিন আমি আমার প্রিয় গল্প লেখি আমার ধান্দি মাদ্রাসা আমার বেবিলাস মাদ্রাসা যেখান থেকে আমি পড়াশোনা করছি যারা আমাকে পিটিয়ে মানুষ করেছে এখনকার যুগে আমি পত্রিকায় দেখি যে কাউকে কোনো বাচ্চাকে পিটানো হয়েছে বাবা মা পটি গিয়ে মানে থানায় গিয়ে মামলা করছে বাচ্চারা গিয়ে মামলা দিয়েছে আর আমি এখনো গর্ব করি আমার যতটুকু সুন্দর দেব আমি ঠিক তো নই যতটুকু আছে এর জন্য আমার পিঠে কত বেতের বাড়ি আছে আমি তার নিজের হিসাব জানি আমি আমার সেই শিক্ষক এখনো বেঁচে আছে আমার সুযোগ হয়েছে তার সামান্য চোখের চিকিৎসা সহযোগিতা দেওয়া আমার স্ত্রীর আমি আমার সেই শিক্ষকের পেলে এখনো জড়িয়ে দেওয়ার চেষ্টা করি আমার স্ত্রীকে সার বলে আমার সেই হুজুরে চোখের পানি ফেলেন বলেন যে তোমার ওয়াইফ যখন আমাকে সার ডাকে আমার মনে হয় পৃথিবীতে আমার শিক্ষক হওয়াটা সকলে ওঠার আমার কিছু যাওয়া পাওয়া না সুতরাং শিক্ষকদের ভূমিকাকে আমরা আজকে স্মরণ করছি আমরা শ্রদ্ধাবাজার শিক্ষকদের জন্য উত্তম যা কামনা করছি কারণ আমাদেরকে দিক থেকে করে বলেছেন কষ্ট করেছেন

আল্লা বলেন যদি তোমাদের কোনো দুঃখ দুর্দশা তোমাদের কোন অপ্রত্যাশিত কোন বিষয় তোমার অপছন্দ নিয়ে কোনো বিষয় যদি তোমাদের সামনে চলে আসে তাহলে তোমাদের হতাশ হয়ে ভেঙে পড়ার কোন কারণ নেই ভেঙে পড়া বৈধ নয় আবার তুমি তোমার পছন্দ মতো কিছু জিনিস পেয়ে গেছো কিছু জিনিস পেয়ে গেছো অর্জন হয়ে গেছে তোমার প্রত্যাশার মধ্যে হয়েছে তুমি আনন্দে ফেটে পড়বে আর মনে রাখতে হবে দুনিয়ার প্রত্যেকটি অর্জনই একটা সিঁড়ি মাত্র এরকম অসংখ্য সিঁড়ি তোমার পরবর্তীতে পার করতে হবে সেটার জন্য একটা সবাই চলতে আমরা আশা করি তুমি তোমার বিজয়ের দ্বার পৌঁছার জন্য একটা সিঁড়িতে পা রাখার সুযোগ আছে তোমাকে দিয়েছে না আলহামদুলিল্লাহ এখন চেষ্টা করতে হবে পরবর্তী সিঁড়িগুলো অতিক্রম করার জন্য এই সিঁড়িটাকে যথাযথভাবে কাজে লাগানোর জন্য আমাদের প্রচেষ্টা চতুর্থ কথা হচ্ছে প্রিয় শিক্ষার্থীরা যে ধাপ তোমরা অতিক্রম করেছো এরপরে ধাপটা আরেকটু গুরুত্বপূর্ণ ইন্টারমিডিয়েট লেভেল বা এসএসসি লেভেল বা আলিম লেভেল যেটা রেজাল্টের উপর ভিত্তি করে এই রেজাল্টটা কার্যকর করা যাবে এখন যে রেজাল্ট করবে আমি এটা এইভাবে অনেক সময় বলে থাকি যে তুমি এখন একটা লাইফ সেট করেছো মানে একটা ভারত সেট করেছো ইন্টারমিডিয়েট বা আলিম বা এসএসসি রেজাল্ট এটার সাথে কারেন্ট বা বিদ্যুৎ সংযোগে স্থাপন করবে ওটা জরুরি এই জ্বালানোর কাজটা হচ্ছে ইন্টারমিডিয়েট যে জ্বালানোর মধ্য দিয়ে পরবর্তী ভাবটা তুমি অতিক্রম করতে পারো সেজন্য আমি আশা করবো যে তোমরা এখানে যারা আছো ইন্টারমিডিয়েট এস এস সি বা আলিম যেটাই বলি সেখানকার জগৎটা যেন তোমার আজকের এই আনন্দের মাধ্যমে ওটাকে কোনোভাবে স্থগিত করে না থামিয়ে না দিতে পারে তোমাকে যেন স্থাবিত করে না দিতে পারে আনন্দে আবলাদিত হয়ে যেন তুমি পরবর্তী ধাপটা যেন কোনোভাবে তোমার হাত ছাড়া না পঞ্চম কথা হচ্ছে এখানে যারা আসলে তোমাদেরকে আশ্বস্ত করতে চাই সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদের এই কথাগুলো বসবে আশা করি এবং তার অধীন আজকে যারা এখানে উপস্থিত হয়েছে আরো অসংখ্য ছাত্র ছাত্রী আমাদের বিশেষ করে প্রিয় বাউ ফলে যারা জিবিএ ফাইভ পেয়েছে গোল্ডেন পেয়েছে কৃতিত্বের সাথে উত্তীর্ণ হয়েছে আজকে প্রোগ্রামের মাধ্যমে আমরা তাদের কাছেও বাউফল উন্নয়ন দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন কৃতজ্ঞতা এবং তাদের অভিভাবক শিক্ষক মন্ডলের প্রতিও আমরা অকৃত্রিম ভালোবাসা অভিনন্দন সম্মান এবং শ্রদ্ধা নিবেদন করতে চাই একই কথা তাদের অভিনন্দন এবং সেই পর্যন্ত সীমাবদ্ধ নয় আমরা তোমাদেরকে একটু সাহসী দিতে চাই আমার ভালো মনে আছে যখন বিল আমি পড়ি দাখিলে পড়ি তখন আমার প্রিয় সংগঠন বাংলাদেশের স্থানীয় ছাত্র শিবির আমার ভাইয়া আমাকে বলেছিল যে তোমাকে কিন্তু অনেক বড় অনেক শীতলে

এবং তোমাদেরকে আশ্বস্ত করতে চাই শুধু মুখের কথাই নেই তোমরা এরপরে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য বাংলাদেশের যত ভালো কোচিং আছে আলহামদুলিল্লাহ আল্লাহ বাংলাদেশের মানুষের কাছে আমরা অহংকার প্রকাশ করছি না বালোফবাসীর কাছে আমরা অহংকার প্রকাশ করছি না বরং আনন্দের সাথে জানাচ্ছি যে আমরা চেষ্টা করে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলো ভর্তির যত ভালো কচিং আছে যেখান থেকে সহায়ক শক্তি হিসাবে তোমার চেষ্টার পাশাপাশি বাংলাদেশের সমস্ত কোচিং গুলোর সাথে ভারফল উন্নয়ন ফর্মের একটা আন্তরিক সম্পর্ক আছে আমরা চাই তোমাদেরকে সেখানে ভর্তি করে দিতে পারবো ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য সবচেয়ে ভালো কোচিং সেখানে আমরা তোমাকে ভর্তি করে দিতে মেডিকেল এর জন্য সবচেয়ে ভালো কোচিং আমরা তোমাকে সেখানে ভর্তি করে দিতে পারবো বুয়েটের জন্য সবচেয়ে ভালো কোচিং আমরা তোমাকে ভর্তি করে দিতে পারবো অন্যান্য বিশ্ববিদ্যালয়ের কথা তো আর একটা পর একটা বললে সময় চলে যাবে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় আলহামদুলিল্লাহ আমাদের ভাইয়েরা এবং আমি আজকে এই তিন দিনে বোধ হয় রেটিনা ফোকাস সহ কয়েকটা কোচিং এশ থেকে পঁচিশ জনকে ভর্তি করেছে তার মধ্যে প্রশাসনের লোক আছে এবং এখন আমাদেরকে যারা শেষ করার জন্য যাচ্ছে যে আমাদেরকে করে তাদের ভাষায় দল আর কি এখন যারা বাংলাদেশ পরিচালনা করছে তাদের অন্তত পাঁচজনকে আমি ভর্তি করেছি আমি জিজ্ঞেস করেছি যে এটা তো একটু ভিন্ন ধরনের প্রতিষ্ঠান এখানে কিন্তু একটু আসলে নামাজ মাসুদ কোনো অসুবিধা নেই আমি আমার মেয়েকে বলে দেবো পর্দা করবে নামাজ পড়বে মানে কোচিং এর জন্য সে প্রয়োজন নামাজ পড়বে

আর শুধু ভালো আমি আপনাদের এখানে দিচ্ছি আলহামদুলিল্লাহ এটা জন্য বলতে হবে এবং মনির নিজেই বলছে যে আমি এখানে শুধু আমার ছেলেকে বা আমার মেয়েকে আমি জান জানে বুঝিয়ে দিচ্ছি যে আমার ছেলে পড়াশোনাও করবে এবং আপনাদের তত্ত্বাবধানে থাকলে সে ইসলামের আদর্শ সম্পর্কে সে জানা বুঝা এবং প্র্যাকটিস করার সুযোগ এখান থেকে পাবে আলহামদুলিল্লাহ আমি তোমাদেরকে আগাম দাও পেয়ে রাখছি কোচিং খুব ভালো অর্থে ব্যবহৃত হয় না আবার এটা ছাড়া তো এখন আমাদের অনেক কিছু চলেও না সেই সুযোগ টুকুর জন্য যা সহযোগিতা প্রয়োজন আমার আমরা পঞ্চম নাম্বার এটা বলে শেষ করতে চাই আমরা ষষ্ঠ ধাপে তোমাদেরকে আর কথা বলতে চাই আমি বাউসলের অন্তত এ পর্যন্ত বাউসলের উন্নয়ন ফোরামের কমপক্ষে পনেরো জনকে আমরা মিশরে পাঠিয়েছি আমরা তুরস্কে পাঠিয়েছি আমরা লন্ডনে পাঠিয়েছি যে যেভাবে সহযোগিতা চেয়েছে যে আমরা লন্ডনে যেতে চাই আমার ছেলেটা ব্যারিস্টারি করতে চাই বলছে ঠিক আছে কি লাগবে বলেন আমরা সাধ্য মতো সহযোগিতা করছি ভবিষ্যতে এটা চলন থাকবে ইনশাল্লাহ স্বপ্ন বড় বড় মিশরে আলাদা ইউনিভার্সিটিতে ভর্তি হতে চেয়েছে আমাদের

ইমির একটা কথা নয় প্রায় তার সন্তান তাকে জিজ্ঞেস করেছিল যে বাবা আমাদের চূড়ান্ত সফলতা কখন এই কষ্টে যখন কখন শেষ হবে তখন তিনি আয়াতের ল করেছিলেন হাতদার যখন দুনিয়ার এই সমস্ত কিছু শেষ করে আমরা কবরে যাব তার ব্যাখ্যা তিনি বলেছিলেন কবর শেষ কথা

ভালো হইতো এরপর হয়ে গেলাম আসামি আসামি আমার সন্তান আমি সত্যি আমি খুব গর্ব করে বলি আর মুজাহিনকে তো আমি বলি যে আমার বাড়ি যাওয়া আমার বকলা যাওয়া শেষ আমার দায়িত্ব শেষ আমার শেষ এখন তোমরা বকল দেখা আল্লাহ শুক্রিয়ায় যে আমরা সেই সমস্ত ভাইদের

একই সাথে সে আইনজীবী হবে একই সাথে সাংবাদিক হবে একই সাথে সাহিত্যিক হবে এটি কি কেউ হয়েছে বা তার পক্ষে সম্ভব সম্ভব না তাহলে পূর্ণাঙ্গ এবং আসল মানুষকে হবে যে জাম্নাত উপযোগী হিসাবে তৈরি করতে হবে আমি আমার কথা দিয়ে বলছি আল্লাহ মাফ করুন তুমি যদি জান্নাত উপযোগী মানুষ হতে পারো তাহলে তোমার কাছে ওরকম একটা সৎ সন্ধান আল্লাহ করে দেবে যাকেই তুমি তোমার সমস্যা সমাধান করে ফেলতে পারো তুমি যদি জান্নাত উপযোগী হিসাবে নিজেকে রাস্তার অতীত বানাও তাহলে আল্লাহ তোমাকে তোমার ওরকম একটা জান্নাত উপযোগী ইঞ্জিনিয়ারের সাথে তোমাকে সমন্বয় করে দেবে তোমাকে আল্লাহ তালা আটকাবে না আর যদি তুমি শুধু আটকা হো তাহলে তুমি ওইরকম আইনজীবী যখন কোন যাওয়া ওখানে গিয়ে মনে হবে তাহলে আমার জীবনটা ব্যর্থ হয়ে গেল আবার তুমি যখন আইনজীবী যাওয়া তখন চিকিৎসা ক্ষেত্রে ব্যর্থ হয়ে গেল এরকম পদে পদে তোমার ব্যর্থতা গ্রামী তোমাকে আটকে ফেলবে সেই জায়গা মূল সূত্রটা হচ্ছে যত সূত্রই আবিষ্কার করো মূল সূত্রটা হচ্ছে আল্লাহ যে আত্মহত্যা করার তো চিন্তা মানে এটা তো হারাম করে দেওয়া হয়েছে বরং পায় নাই তাদেরকে কি ডাকবো আমি তাদেরকে আগে এবং তাদেরকে প্রথম দেবো এবং আমি এই সুপারে ভুলে গেছি যারা এই ক্লাস পাওয়ার কথা পাওয়ার কথা গোল্ডেন পাওয়ার কথা ছিল তোমরা কোন কারণে পাও নাই আমি তোমাদেরকে আন্তরিক ভাবে পাওয়ার চেয়েও তোমাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি ধন্যবাদ অভিনন্দন জানাচ্ছি যে তোমার মধ্যে এরা আনন্দ করতেছে

শিক্ষিত এলাকা শিক্ষিত জনপথ এই আমরা শুধু শিক্ষিত জনপথ করবো না আমরা একটা শ্রোনাম ঠিক করেছি প্রত্যাশিত বাফা কাঙ্ক্ষিত